হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা সবুজ সাথী সাইকেল রিপেয়ার হবে। এটা সাইকেলটা পেয়েছে একজন, ব্যবহার করেনি, তা রিপেয়ার করে নিয়ে এবার ব্যবহার করবে। কেন রিপেয়ার না করলে সাইকেলটা চালানো খুবই অসম্ভব। কেন প্রত্যেকটা পার্টস ঠিকঠাক টাইট নেই, বল ব্যারিংটা ঠিকঠাক করে করা থাকে না, স্পোকগুলো লুজ করা থাকে। তা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। সাইকেলটা টোটাল রিপেয়ারের টোটাল কাজটা দেখতে হবে, এটা প্রথম থেকে সাইকেলটা শেষ পর্যন্ত। টোটাল সাইকেলটা পুরো আবার খোলা হয়েছিল কীভাবে, তা ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমরা সাইকেলটা খুলে নিচ্ছি আস্তে আস্তে। দেখো রানিং করে দিয়েছি হয়তো, কেন অনেকক্ষণের ভিডিও এটা, তোমরা দেখেই বুঝতে পারছো এটা 20 মিনিট 42 সেকেন্ডের ভিডিও আছে। তা আমরা রানিং করে দিচ্ছি, দেখো ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবে, শেয়ার করবে বন্ধুদের, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে সবুজ সাথী সাইকেল। এটা পুরো নতুন সুন্দর সাইকেল, একটা খুব সুন্দর সাইকেল। এই সাইকেল চালাতে এত সুন্দর লাগে, তাই চালানোর আগে অবশ্যই সার্ভিস করে নিয়ে চালালে আরও ভালো লাগবে। প্রত্যেকটা পার্টসই খুলতে হবে। পার্টস ওই আগের ভিডিওগুলো হয়তো আপনারা দেখেছেন, যেটা একটা করে কাজ হচ্ছে আর একটা করে খোলা হচ্ছে। এটা পুরোটাই টোটালি খুলে পুরো মানে টোটালি সব খুলে ফেলবো, খুলে পার্টসগুলো কাজ করবো। দেখো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা দেখো, লাইক করবে একটা ভালো লাগলে, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা আশা করি। ফ্রেন্ডস তোমরা কেমন আছো বলো, কমেন্ট করে জানাবে কেমন আছো। অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, যারা যারা আমার ভিডিও দেখো মাঝে মাঝে দু এক সময় লাইভে চলে যায়, হয়তো আপনাদের জানানো হয় না লাইভে যাচ্ছি।
ফ্রেন্ডস, টোটাল সাইকেলটা কমপ্লিট খোলা হয়ে গেছে। দেখছো ফ্রেন্ডস, কোনো জায়গায় কোনো পার্টস রাখিনি। মায়ের থেকে বলো, হাড়ি বলো, টোটালি সব খুলে ফেলেছি।
লাইভে গিয়ে মাঝে মাঝে আপনাদের দেখা করি যে একটু কথা বলা জন্য। যাক, খুব একটা কথা হয়নি হয়তো।
দেখো ফ্রেন্ডস, সুন্দরভাবে এবার এটা ধুয়ে দেবো, কাদায় একটু নোংরা হয়ে গেছে, ভালো টাটকা জল দিয়ে ধুয়ে নেবো।
দেখো ফ্রেন্ডস, সাইকেলটা খুলে ফেলেছি টোটাল, আর কোনো জায়গায় বল ব্যাগের পার্টস নেই, সমস্ত পার্টস খোলা গেছে, সব এই ঝাঁকার মধ্যে আছে, বাস্কেটটার মধ্যে।
দেখো ফ্রেন্ডস, টোটাল পার্টস আছে এখানে, দেখেছো ফ্রেন্ডস।
এবার আমরা ফিটিং করি এক একটা করে পার্টস। প্রথমে আমরা হ্যান্ডেলের দিক দিয়ে বল বেরিংয়ের কাজ করে নেবো।
লম্বা করবে না, আর করবে না, নিচে বড় করে করা হবে।
বল বেয়ারিংগুলো প্রথমে আমাদের একটু রেসারগুলো আছে, ওটা একটু হালকা হালকা পুঁছে নিতে হবে, কেন ওগুলো নোংরা থাকে তো, পুঁছে নিয়ে গ্রিস করে ফেলবো।
আছে নাকি?
সাইকেলে গ্রিস কোম্পানি থেকে খুব একটা করে দেয় না, সব সময় না, কেন
ওকে দেখাও, মুখটা একটু দেখাও, সব শুধু কাজ দেখালে হবে?
কাজ দেখালে হবে, কাজ দেখালে হবে, মুখ আমার
তবুও আমরা করে আমাদের কাছে যেহেতু এটা পয়সা নিচ্ছি
একটু দেখা।
কাজ দেখালে হবে।
আমরা, তাই টোটাল সাইকেলটা সার্ভিসিংয়ের জন্য করে দিতে হবে আমাদের। সমস্ত পার্টসে গ্রিস করতে হবে, যেগুলো বল বেরিং গ্রিস করার মতো আর কি, সেই পার্টসগুলোকে গ্রিস করে নিতে হবে।
এটা একটা নতুন জিনিস নিয়ে নেবো দেখাবো। একদম কোমলটা।
ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে আবার একটা লাইক দেবে।
আবার আরো থেকে নিয়েছি ওটা।
যারা যারা ভিডিও দেখতে ভালো লাগলে লাইক দেবে, অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে।
ট্রেনের চাকা যেটা সেটা এটা রেলে একমাত্র জিনিসটা হয়।
যারা লাইক দেবেনি তারা লাইক করবে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে একের আট বল, একের আট বল লাগবে হ্যান্ডেলে, 60খানা লাগবে টোটাল, 25 25 নয় 30টা করে লাগবে, 30 30 60টা বল লাগবে টোটাল। একের আট বল আমাদের বল সেট করা হয়ে গেল। এবার এটা ফরটা সেট করে নেবো। এটা ফরগার্ড লাগানো হবে না, তাই ফরগার্ড প্লেটটা দিলাম না, কেন ফরগার্ড লাগাবে না, ফরগার্ড না কেমন পয়সাটা কম শর্ট আছে একটুখানি, তাই অন্যদিন লাগাবে, তাই আমরা ফরগার্ড ছাড়াই কাজ করবো। এটা ফরগার্ড সেটিংস করা খুবই দরকার। ফরগার্ড থাকলে একটা সাইকেলে ঝপ করে ভেঙে ভেঙে গেলে আপনার হয়তো কোনো ক্ষতি হবে না, তার জন্য ফরগার্ড লাগানো অবশ্যই দরকার। কিন্তু এটা যেহেতু এটা পয়সা করে শর্ট আছে বলে ফরগার্ড লাগাচ্ছে না, তাই লাগাবো না। এটা হ্যান্ডেলটা সেটিং করে নিই।
আচ্ছা কাকুদা
দেখো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগবে।
সুজিত ফোন করছে, সুজিত ফোন করছে, সুজিত।
সঞ্জিত।
সবুজ সাথী সাইকেল হিরো জেট। মার্কাটা আমরা সেটিং করে নিচ্ছি। সামনে এটা ফ্রন্ট মার্কাট।
সঞ্জিত কি বলছে দেখ সঞ্জিত।
এবার আমরা পেছনে মার্কাটা সেটিং করবো। ফ্রেন্ডস, মার্কাট যখন সেটিংস করবে নতুন বেলাতে নাটের মাথায় দুখানা বড় বড় ওয়াশার দিয়ে দেবে, তাহলে পরবর্তীকালে যখন মার্কাটটা নষ্ট হয়ে যাবে ওই ওয়াশারটা কিন্তু থাকলে কিন্তু অনেকটা কাজ আছে। ওই যে বড় বড় ওয়াশার দেখছেন, ওই ওয়াশারগুলো দিয়ে দেবেন। কেন একবার ছোটো ছোটো ওয়াশারগুলো দিলে মানে বছরখানেক চালানোর পর মার্কাটটা ঝনঝন হয়ে যাবে। বড় ওয়াশার থাকলে ঝপ করে এটা আর কি আওয়াজ প্রবলেম হবে না, ঝনঝন ভাবটা থাকবে না। মার্কাটটা বাই চান্স জং খেয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওয়াশারটা অনেকটা টেম্পারটা নেবে।
পারছে না হাসতে পারবে না
আমরা বিবি সেটটা গ্রিস করে নিচ্ছি। এবার বিবি সেটের কাপগুলো সব ভালোই আছে, খারাপ হয়নি, কারণ যেহেতু এটা নতুন কাপ। তো আমরা গ্রিস করে নতুন বল দিয়ে সেটিং করবো। পেঁয়াজগুলোতে একটু গ্রিস দিয়ে নেবো, কেন পেঁয়াজগুলো শুকনো পেঁয়াজ আছে, গ্রিস দিয়ে দিলে পেঁয়াজটা জাম ভাবটা কেটে যাবে।
বুঝতে পেরে বলতো এখন বলছিস বাংলা কথা বলা, আমি বাংলায় বললাম।
আর
1 3 4 5 6 7 8 9 10। গুড মর্নিং বল আমরা।
নতুন বলতে।
দাদা, প্লাসটা দে। দাদা। আচ্ছা।
130 টাকা আছে, ফোন আসলো নিয়ে যাবে। নম্বর আছে।
ফ্রেন্ডস, আমাদের সবুজ সাথী সাইকেল পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো ফ্রেন্ডস, টোটাল সব স্পোক টাইট করে, বল বেয়ারিং করে, হ্যান্ডেলের গ্রিপ দেখো সব লাগানো গেছে। দুটো নীল দিয়েছি, দুটো ফুল লাগানো গেছে। টোটাল সব টাইট করা কমপ্লিট। এটাই ফরগার্ড লাগানো হয়নি, ফরগার্ড লাগাইনি কেন পয়সা হয়তো কম আছে, পরে খেপে লাগাবো। তার ফরগার্ড বাদ দিয়ে বাকি সব কাজ কমপ্লিট হয়ে যায়। দেখো ফ্রেন্ডস, টোটালটি ভালো লাগবে।